সবসময় খেলিয়ে পড়ছিস কি করে?
খালি গেলি পড়ে।
সবসময় দেখতে পাচ্ছি এরকম উল্টে পড়ছে।
আরে বয়স হয়েছে না,
হয়ে গেছে।
এবার উঠতে পারবে না কিন্তু। তাড়াতাড়ি তুলে দাও, জবা জবা ফেলে দেই, দাও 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 দাও।
মন দিল না বধূ, মন নিল যে শুধু।
আর কতক্ষণ বলতে হবে?
আর এই ধরুন দশ পনেরো কুড়ি মিনিট, আর কুড়ি মিনিট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দশ পনেরো কুড়ি মিনিট, এটা আবার কী ধরনের কথা?
কিরে, সারাদিন কি মাটি কেটে যাবি নাকি?
কেন কি হয়েছে কি?
কতক্ষণ মাটি বইবি?
আরে সামনে নামযজ্ঞ না, সে আমাদের এখানে প্রচুর বড় নামযজ্ঞ হয় না, সে সব মাঠ ফাটগুলো ড্রেসিং করছি,
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখছি, কিন্তু এদিকে তো সব ডে তো পার হয়ে যাচ্ছে।
কিসের ডে পার হয়ে যাচ্ছে
Rose day, chocolate day, teddy day, hug day, Valentine's day.
এসব আবার কি রে ভাই?
হ্যাঁ, এগুলো কবে পালন করবি তুই?
আরে আমাদের মতো এই মাঠে কাজ করা পার্টিদের আবার এই হাঁক ডে ফাঁক ডে হয় নাকি?
হ্যাঁ না, মোবাইল খুলে দেখেছিস?
হ্যাঁ না, আরে মোবাইল দেখার টাইম কোথায়, কাজ করবো না মোবাইল দেখবো?
ও,
আরে ভাই কাজের সময় তো ডিস্টার্ব করলে হবে কি করে?
তাহলে ভ্যালেন্টাইন ডে পালন করবি না?
ভ্যালেন্টাইন ডে কি করতে হবে ডেতে আবার?
হ্যাঁ, কি করতে যাইস না? বোর কাছে গিয়ে জিজ্ঞেস কর। এই যজ্ঞ কতদিন ধরে চলবে?
আরে এবার এক সপ্তাহ অনেক অনুষ্ঠান, অনেক অনুষ্ঠান।
হ্যাঁ, প্রত্যেক বাড়িতে বড় অনুষ্ঠান হয় নতুন পল্লীতে।
হ্যাঁ বড় হয় তো, তিন চার দিন ধরে লোক খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এইসব করবো না এই হাঁক দিয়ে করবো বল দেখি ভাই?
তা তো করতে হয় বুঝিস তো।
দেখছি কি করা যায়, চিন্তা ভাবনা করে দেখি।
হ্যাঁ, চকলেট টকলেট নিয়ে গেছিলি?
আর চকলেট ফকলেট নিয়ে কোথায় যাব?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কালকে হচ্ছে কিস ডে।
কিস ডে এটা আবার কি রে ভাই?
এটা আবার কি ভাই, আমাদের সময় তো ছিল না, এখন এসব বেরিয়েছে।
এই কিস টিস করতে হয় নাকি রাস্তাঘাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি বাবা, এ তো লজ্জার ব্যাপার সব।
তারপরের দিন কি আছে জানিস?
কি এই হাঁক দে, হাঁক দে না হাঁকা দে?
হাগ ডে। হ্যাঁ, ওই একটা হবে
ভাই আমরা তো জানতাম এই ফাল্গুন মাস মানে বসন্ত, ঠিক আছে, এই ফাল্গুনে একটু মনে ফাগুন ফাগুন লাগে, হ্যাঁ হ্যাঁ সরস্বতী পুজোটা, কিন্তু এইগুলোই মনে হয় এখন এইসব বানাই ফেলেছি না?
সরস্বতী পুজো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে, দেখি চেষ্টা করি কোনো কিছু পালন করা যায় কিনা।
একটা করিস, এতগুলো ডে আছে তো,
হ্যাঁ দেখি বাড়ি গিয়ে একটু বউর সাথে আলোচনা করি দেখি।
সেটাই ভালো।
হ্যাঁ তাহলে হ্যাঁ কোনটা করলে ভালো হয় শুনে দেখি।
হ্যাঁ বলি কোনটা করলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ শোনো, অত কিছু মনে করা যাবে না।
হাগ ডে, চকলেট ডে, এতগুলো তো আছে, এবার কিন্তু পালন করতে হবে বুঝলি তো।
ঠিক আছে, তাহলে একটু মনে করি দিস। হ্যাঁ আমরা এই কাজকর্ম করে খাওয়া লোক তো।
আচ্ছা আচ্ছা,
হুম হ্যাঁ
ওই বক ঠাকুরদা আছে না, ও আমারে বলছিল ও নাকি পালন করবে।
তোর বকও পালন করবে?
হ্যাঁ,
আর কি বলিস ভাই, ও যদি পালন করে তাহলে আমরা করবো না কেন? অবশ্যই করবো।
ওর আশি বছর হয়ে গেছে, ও যদি পালন করতে পারে তো ওর আর বয়স কত হয়েছে, তো তুই পালন করবি না কেন?
হ্যাঁ তা আমরা কেন করতে তাহলে? না না অবশ্যই পালন করবো। তুই তাহলে কিন্তু আমার মনে করে দিবি ভাই। হ্যাঁ
আর স্ট্যাটাসটা কিন্তু মোবাইলে দিয়ে দিস ভাই।
হ্যাঁ।
সে দেখবো ফোনে, বাড়িতে ফোন থাকে তো, আমার কাছে তো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না ঠিক আছে, তো এখন কাজ করি তাহলে, তুই কিন্তু মনে করে দিস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ যুগের সাথে তাল মিলিয়ে তো চলতে হবে, কি করা যাবে ভাই।
আমাদের সময় না ছিল না ছিল না, এখন যখন চালু হয়েছে বুঝিস না কেন,
হ্যাঁ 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 সেই তো, আগে তো মোবাইল টোবাইল ছিল না, এখন তো মোবাইল আছে, কত কিছু আছে।
না করলে কী হবে জানিস তো, তোর বউ যখন স্কুলে যাবে যখনই শুনবে চকলেট ডে হয়েছে, টেডি ডে হয়েছে, অমিত ডে হয়েছে, তুমি আমার কোন ডে পালন করছো, ফটোটা দেবে।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাই তুই অন্তত একটা ডে পালন করিস।
হ্যাঁ তা তো ঠিক বলেছিস, তাহলে তো আমার নিচু হয়ে যেতে হবে, ছোটো হয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলে যে কিচ্ছু জানে না সেকালে,
কি না না সেকেলে বলতে হবে না।
তাহলে তাহলে আপডেট থাকতে হবে বল।
না ভাই একটা তাহলে পালন করতে হবে। হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা ভাই, তুই কিন্তু এবার পালন করিস কিন্তু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঠাকুর যখন করবে বক ঠাকুর তা আমিও করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কাজ কর, আমি তাহলে চললাম।
ঠিক আছে ভাই। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, মনে থাকে যেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা এখন, নাকি এই সব দিন পালন হয়? দেখি এবার একটু চেষ্টা করি পালন করা যায় কিনা, দেখি চেষ্টা করি, যা হয় হবে।